দাঁত হয়েছে কয়টা?
জি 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 দাঁতিনি ভাই এখনো, দাঁত দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। বৃষ্টির দিনে গরুর বাজার কেমন যাচ্ছে?
নরম ভাই।
কত টাকা নিয়েছেন সেটা তো আর বলবেন না।
না, ওটা আমার আমার বিক্রি করা লাগবে না ভাই।
ভালো বৃষ্টির দিনে
ভালো না, বেশি বেচা কেনা হলে গরু বেচতে হবে, লস হলে বেচতে হবে।
কিভাবে?
ভাই ওই গাড়ির ভিতরে ছোট গাড়ি লাপালাপি করেছে, এই জন্য একটু কেলি গিয়েছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। জাতমান কি এটা?
এটা ব্রাহ্মা ক্রস বললেও ভুল হবে না।
দাম বলে দেবো ভাই, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা করে দাম নেবো পার পিস।
একদম কত পার পিস?
এটা নতুন দাঁত পড়েছে ভাই।
নতুন দাঁত পড়েছে।
জি, এটা সাতান্ন প্লাস।
এখন হাইট যদি জানতে চাই,
আমি এসছি সাড়ে বারোটার দিকে।
সাড়ে বারোটার দিকে। গরুটা কিনতে কতটুকু সময় লাগলো?
গরুটা কিনতে প্রায় এক ঘন্টা সময় লাগছে।
প্রায় এক ঘন্টা সময়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। বৃষ্টির দিনে আপনাদেরকে নিয়ে চলে আসলাম ডুগডুগি পশুহাটে। দর্শক সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি থামছেই না, ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই আমাদের এখন ভিডিও করতে হচ্ছে। আমরা হাটে নেমে দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সাতাশ কুরবানি উপযোগী ষাঁড় গরু, দুই দাঁতের, দাঁত হয়নি, অনেক আমদানি। কেমন গরু আমদানি হয়েছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। আজকে তারিখ চোদ্দ তারিখ জুলাই মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার। সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে, আপনারা জানেন। কথা না বাড়াই চলুন শুরু করি। টিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বৃষ্টির দিনে হাট কেমন বুঝতে পারছেন?
হাটে কাস্টমার আছে মোটামুটি, খারাপ না।
খারাপ না, বলছে যে আজকে ভিজতে হবে না, ভিজে ভিজে গরু কিনতে হবে।
জি জি জি।
এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাত মানের?
এটা ভাই সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
কয় দাঁতের এটা?
এটা নতুন দাঁত পড়েছে ভাই।
নতুন দাঁত পড়েছে।
জি, এটা সাতান্ন প্লাস প্লাস হবে।
এখন হাইট যদি জানতে চাই, সাতান্ন প্লাস।
জি
মাশাআল্লাহ, গরু গলার চামড়া, নাভি, পা দেখতে পাচ্ছি বেশ সুন্দর না?
জি ভাইয়া, এটা চা দাম চারশো বিশ ভাই।
কত দাম চাচ্ছেন? এত দাম চাচ্ছেন কেন আপনারা সবাই গরুর?
ভাই এটা এটা গরু ভাই গেরস্ত লোকেই পাঁচশো দাম চাই, এখন দাম চাইলে তো আর কেউ নেবে না, এর ভিতরে বেচা কিনা মিল করে করতে হবে।
কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন?
তিনশো বলছে ভাই।
তিনশো পর্যন্ত দাম উঠে পড়েছে এর।
জি জি জি,
আপনি কত হইলে বিক্রি করবেন?
তিরিশ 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 হওয়া বেচার খেয়াল, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ বেচার খেয়াল, আর দাম চাওয়া চারশো, চারশো বিশ।
জি জি, চারশো বিশ। জি, এখন দাম না চাইলেও ভাই কেউ দাম বলে না ভাই, বুঝেছেন
আচ্ছা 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 জি। তো আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর শাহিওয়াল একটা গরু। হ্যাঁ, এর মাথাটা, চুটটা দেখতে পাচ্ছেন, গলার চামড়া বেশ সুন্দর কিন্তু। হ্যাঁ, গঠনমূলক একটা গরু। দাম চাওয়া হচ্ছে চারশো বিশ, তিনশো তিরিশ বিক্রি, তিনশো পর্যন্ত দাম উঠেছে। মাশাআল্লাহ সুন্দর। যদি আর এক পাশ দেখায় আপনাদের,
ভাই? এটা গরু মেহেরপুর জেলায় থাকলে পাঁচশো ছয়শো দাম চাই ভাই।
তাই না?
মেহেরপুর জেলায় এই গরুটা থাকলে পাঁচ ছয় লাখ দাম চাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু কম চেয়েছেন।
আমি কমই চাচ্ছি ভাই, আমার কিনা আছে দু দশ হাজার লাভ হলে বেচে ফেলবো।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one double nine six one two one six double two.
জি আচ্ছা,
আরও দুটো আছে ভাই।
এই টিটন ভাই, আমি তো ভাবলাম এই একটাই মনে হয় আপনার আজকে।
না ভাই, গরু পাঁচটা ছিল ভাই, তিনটা বেচেছি।
আচ্ছা, আর দুইটা আছে?
না, তিনটা আছে, দুইটা বেচেছি।
আচ্ছা, আর তিনটা আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, এই গরুটাও তো বেশ সুন্দর। হ্যাঁ,
জি ভাই, এটা হচ্ছে আপনার, এটা আপনার রেড চিটাগং, রেড চিটাগং ভাই, অনেক সুন্দর।
খুরগুলো কিন্তু আপনার কালো আছে। হ্যাঁ,
জি জি, কেবল এটাও নতুন দুই দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো এটার নতুন দুই দাঁত।
জি, নতুন দুই দাঁত।
দর্শক, ওই খুরগুলো যদি লাল হতো না তাহলে রেড চিটাগাং হয়ে যেত। ওর শিংটাও কিন্তু লালচে, একটু কালো ভাব আছে।
জি জি
তো সব মিলিয়ে রেড চিটাগাং পরিপূর্ণ না, পিওর না, তাই না?
জি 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 জি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা চা দাম ভাই তিন লক্ষ আশি হাজার।
এটার হাইট কত এখন?
এটা আটান্ন হাইট আছে ভাই, নতুন দাঁত ভাই।
আর দাঁতে কয়টা? নতুন দাঁত, আটান্ন হাইট।
জি জি জি, আটান্ন হাইট।
কত বিক্রি করবেন?
এটা আপনার তিনশো দশ মাস বেচার খেয়াল আছে ভাই।
দাম কত পর্যন্ত উঠেছে?
আশি হাজার বলে, আশি হাজার বলে, তিনশো, জি, তিনশো ভাঙতে বলে।
দুই লাখ আশি। দুই লাখ আশি পর্যন্ত উঠেছে, তিন লক্ষ টাকা ভাঙতে বলতেছে।
জি জি জি,
আচ্ছা, আর আপনি কত বেচবেন বললেন?
তিনশো দশ মাস হলে বেচবো।
তিনশো দশ হইলে বিক্রি করবে। তারপরে আমরা ভাইয়ের কিন্তু আরো একটা গরু দেখতে পাচ্ছি, এটা একটু ভালো করে দেখাও, বেশ সুন্দর না?
জি জি,
জি জি। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা কি জাত মানের?
এটাও সাইওয়াল ভাই।
এটাও শাহিওয়াল।
জি, সাইওয়াল।
আচ্ছা, এটাও শাহিওয়াল বলতেছে। এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা চা দাম সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিন লক্ষ টাকা। দর্শক, বড় বড় গরু, বড় বড় দাম। আজকে আমাদের এই ডুগডুগি পশু হাটে আমরা যা দেখতে পাচ্ছি, কোয়ালিটি ফুল সুন্দর সুন্দর গরু, কিন্তু দামও কিন্তু অনেক। এটার কয় দাঁত?
এটাও নতুন দুই দাঁত ভাই।
এটাও নতুন দুই দাঁত। দর্শক, কোয়ালিটির কথা আর কি বলবো, কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। আমরা যা দেখতে পাচ্ছি, যেমন তার চুট তেমন তার নাভি, তেমন তার পা। এটা কত দাম চাওয়া?
এটা সাড়ে তিনশো চা দাম ভাই।
কত বিক্রি করবেন?
এটা আপনার দুই আশি মাসে হলে বেচা যাবে।
দুই লাখ আশি হলে বিক্রি করবেন। দাম কত পর্যন্ত পেলেন?
জি জি, ষাট হাজার বলছে ভাই।
দুই লাখ ষাট, দুই লাখ আশি বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, তো সর্বমোট তিনটা গরু দেখলাম ভাইয়ের কাছে। গরুগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ সাতাশ কুরবানি উপযোগী দর্শক। আর
তিনটা গরু যদি কেউ কোনো দর্শক ভাই একসাথে নেয় তাও বলে দেবো।
আচ্ছা, এই তিনটা গরু লটে বলেন তো কত?
তিনটা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ, তিনটা গরু একবারে একদম বলে দেবো ভাই, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা করে দাম নেবো Per piece.
হ্যাঁ, একদম কত পার পিস? এখানে আর দাম দরের সুযোগ নেই,
না, দাম দরের সুযোগ রাখছি না ভাই, না না।
এখানে আর নেই। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one double nine six one two one six double two.
আবারও নাম্বারটা দিয়ে রাখলাম। দর্শক, আজকের হাটের সেরা গরু, হ্যাঁ, আমাদের জিয়া ভাই হাটে এসে কিন্তু কিনে ফেলেছে। এখন গরু কিন্তু তার। গরুটা নিতে চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমরা ভাইয়ের থেকে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি হাটে এসেছেন কখন?
ওয়ালাইকুম আসসালাম। আমি এসেছি সাড়ে বারোটার দিকে।
সাড়ে বারোটার দিকে। গরুটা কিনতে কতটুকু সময় লাগলো?
গরুটা কিনতে প্রায় এক ঘন্টা সময় লাগছে।
প্রায় এক ঘন্টা সময় লেগেছে। টানাটানি হয়েছে অনেক।
অনেক টানাটানি হয়েছে।
আচ্ছা, ওই সময় আমি হাটে ছিলাম না দর্শক, না হলে দেখাইতাম।
হ্যাঁ,
আর কত টাকায় কিনেছেন সেটা তো আর আমরা জানতে পারবো না, এখন বিক্রি করবেন।
না, হ্যাঁ,
আচ্ছা, গরুটা দেখাও। আমরা গরুটা যদি আপনাদেরকে দেখাই দর্শক, এর কিন্তু জাতে মানে কোয়ালিটি অনেক ভালো। ভাইয়া, জাত মান কি এটা?
এটা ব্রাহ্মা ক্রস বললেও ভুল হবে না, খুব ভালো কোয়ালিটির একটা গরু, চারটা হাত পা অনেক ভালো, সবচেয়ে লেন্থও অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এখনই হাইট কত আছে?
এখন হাইট আছে আটান্ন।
আটান্ন।
হ্যাঁ, নতুন চার দাঁত,
আচ্ছা, আমরা নতুন চার দাঁত। আচ্ছা মাশাআল্লাহ দর্শক, এর পা যেমন মোটা, নাভিটাও তেমন ঝোলা, ডাবল নাভি, গলার চামড়া দিয়ে, চুট দিয়ে, মাথা দিয়ে অসাধারণ। দামটা বলেন কত?
দাম সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছে। কত হইলে বেচবেন ভাই এটা?
এটা কথাবার্তার
না, তারপর আমরা জানতে চাচ্ছি আপনি কত টাকার মধ্যে বেচতে চাচ্ছেন?
আমি পাঁচ লাখের নিচে বেচবো না।
পাঁচ লাখের নিচে বেচবেন না, এখানে আর দাম দরের সুযোগ নাই ভাই।
না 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 না, সুযোগ নেই।
আচ্ছা, চাওয়া দাম কত বললেন?
সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া দাম, আর পাঁচ লক্ষ টাকা হলে বিক্রি করবে, এখানে আর দাম দরের সুযোগ নেই। ভাই আমাদের ডুগডুগি পশুহাট থেকে নিয়েছে, জিয়া ভাইকে আপনারা অনেকেই চেনেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one seven one two three nine zero seven nine seven.
এটা ভাইয়ের নাম্বার। তো ধন্যবাদ দর্শক। আমরা শাহিনের কিন্তু বেশ সুন্দর একটা লাল শাহিওয়াল বলবো না কি বলবো, আপনারাই দেখেন জানেন। এর পাগুলো কিন্তু অনেক মোটা, পাগুলো ছিললে কিভাবে?
ভাই ওই গাড়ির ভিতরে ছোট গাড়ি লাপালাপি করেছে, এই জন্য একটু কেলি গিয়েছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত হয়েছে?
দাঁত কেবল ভাঙছে ভাই।
যাক, কত টাকা দাম চাচ্ছ?
চার লক্ষ ষাট হাজার ভাই,
কত হইলে বিক্রি করবা?
চার লাখ বিশ, সাড়ে তিনশো চারশো ভাঙতে বলছে ভাই।
দাম দর কত পেয়েছো বাজারে? দাম এখনো পর্যন্ত?
সাড়ে তিনশোই বলছে অ্যাভেলেবল, কিন্তু চারশো ভাঙতে বলছে। কিন্তু আমার কিনা বেশি ভাই, একটা ভালো জিনিস কিনতে গেলে দশ টাকা দিয়ে বেশি দিয়েই কিনতে হয়।
আচ্ছা, আপনার অ্যাট লাস্ট বলেন তো কত টাকা হইলে বেচতে পারবেন?
লাস্ট চারশো হলে বেচতে পারবো ভাই।
দাম দরের সুযোগ নেই, কি বলেন, এটা কথা?
না, এখন আপনার মতো ভাই যদি একটা নেয়, যদি পাঁচ হাজার কম দেয়, এখন কিছু করার নাই। একদমই তো গরু বেচা কেনা হয় না ভাই।
দর্শক কোয়ালিটি কিন্তু অনেক ভালো, পা, এই যে নাভি, তারপরে গলা কম্বল, মাথা চুট, সব মিলিয়ে অনেক সুন্দর গরুটা।
মাস্টার গরু, master.
আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine one zero seven four one three one four.
ঠিক আছে, ভালো আছেন ভাইয়া?
আল্লাহ পাক ভালো রেখেছে ভাই।
বৃষ্টির দিনে
বেচা একটু কম, একটু বেশি দিলে কম হবে বোঝেন না,
তাই আমদানি কেমন?
আমদানি মোটামুটি খারাপ না, ভালো।
মোটামুটি, খারাপ না, ভালো। অনেক গরু আমদানি হয়েছে। কত দাম চাচ্ছেন আপনার এটার?
সে দুশো পঁচিশ।
দুশো পঁচিশ।
জি
দাঁত হয়েছে?
হ্যাঁ, তা দুটো দাম,
দুটো দাঁত। দুই লাখ পঁচিশ চাচ্ছে। কত হইলে বিক্রি করবেন এটা?
দুই একটু কম হলে বেচবো, একটু দু হাজার কম হলে বেচবো,
কত সেটা, পনেরো না দশ?
দশ হাজার কম হলে বেচবো,
দুই লাখ দশ হইলে বেচবেন। কত পর্যন্ত দাম এখনো পর্যন্ত পেলেন?
দুই লাখ ভেঙে বলছে।
দুই লাখ ভেঙে বলতেছে। দর্শক আমরা আরো গরু দেখবো।
ওই দেখ, ওই দেখ, গরু আসা, এই গরু আসা।
এই মারিস না গরু, আজকে এমন গরু কেন, ভালো গরু নাই কেন?
ভালো গরু নাই ভাই, ভালো গরু নেই।
হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
এই গরু একশো পঁচানব্বই।
এক লাখ নব্বই। দাম উঠেছে কত?
ষাট বাষট্টি বল, ষাট বাষট্টি,
কত? ষাট বাষট্টি। আপনি কত হলে বিক্রি করবেন?
সত্তর পর্যন্ত দিয়ে দেবো ভাই।
সত্তর। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। কাদের ভাই? তোমার?
হ্যাঁ স্যার, তুমি কথা বলো ছেলে কথা বলো আজকে।
ও আচ্ছা আচ্ছা, না না না, চাচা চাচার না, সমস্যা নেই, চাচার ছেলেকে নিয়ে চলে এসেছে বাজারে। কত দাম চাচ্ছ চাচা?
দাম যাচ্ছে দুশো কুড়ি।
দুই লাখ কুড়ি দাম চাচ্ছ।
জি, এ বেচবো এক লাখ পঁচাশি হলে বেশি দেবো।
কত হইলে বিক্রি করবা? দাম পেয়েছো কত আজকে কাকা বাজারে?
আশি দাম বলছে।
আশি পর্যন্ত দাম পেয়ে গিয়েছো তাই?
জি জি, একটা বেচলাম এক লাখ একাশি, এটা আশি বলছে।
হুম, এটা শেষমেশ কত হইলে বিক্রি করবা?
আমার পঁচাশি খেয়াল।
পঁচাশি।
জি
দাম দরের সুযোগ আর নেই এর মধ্যে।
না, এর মধ্যে আর সুযোগ নেই।
কয়টা গরু আছে তোমার আর?
আমি দুটো নিলাম, একটা বেচলাম একাশি হাজার, এক হাজার কাল বায়না দিয়েছে, আর বাদ বাকি টাকা আমি দিয়ে এখনো দিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো কাকা।
Zero one nine two zero সাতচল্লিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ।
হুম, ঠিক আছে। চাচা গরুর দাম কত চাচ্ছ?
এটা এটা পঁচানব্বই বাপ, এক লাখ পঁচানব্বই।
হ্যাঁ, একটাই আছে আজকে?
হ্যাঁ, একটাই আছে।
একটাই আছে। এক লাখ পঁচানব্বই হাজার টাকা চাচ্ছ।
জি, দাম পাইছি ছেষট্টি পর্যন্ত দাম পাইছি, এক লাখ ছেষট্টি।
দাম কত পেয়েছো? এক লাখ ছেষট্টি। তুমি কত হইলে বিক্রি করবা?
আমি পঁচাত্তর চেয়ে রাখিছি, সত্তর হলে বেঁচে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিক্রি করো তাহলে।
আচ্ছা ঠিক আছে।
এই ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসছেন?
গরু চারটে আনছিলাম, আরে এইটা রয়েছে।
আছে কয়টার? তিনটা বিক্রি করে ফেলেছেন, তাহলে তো বেচা কিনা আজকে ভালো বৃষ্টির দিনে।
হ্যাঁ ভালো না, বেশি বেচা কেনা হলে গরু বেচতে হবে, লস হলে বেচতে হবে।
ও এই মিশনে এসছেন যে আজকে বিক্রি করাই লাগবে, লস লাভ দেখবেন না।
হ্যাঁ গরু ঘুরানি আমরা। হ্যাঁ
তাই এটা কত বললেন চাচ্ছেন?
দুশো বিশ চাচ্ছি,
কত বিক্রি করবেন এটা?
এটা পঁচানব্বই হলে বেচবো।
এক লাখ পঁচানব্বই। দাম কত পেয়েছেন?
হ্যাঁ ও হ্যাঁ, দাম ওই আশি পঁচাশি বিরাশি আম বলছে,
আশি পঁচাশি বিরাশি পর্যন্ত দাম পেয়েছে বলতেছে। দাঁত হয়েছে কি এর?
পঁচাশি বলছে, দুইখান হচ্ছে কেবল।
দুই খান হচ্ছে। দুই হাজার ছাব্বিশে কিন্তু কুরবানিতে ঠিকঠাক হবে। দর্শক আমি সকালেই কিন্তু এই গরুটা দেখিয়েছিলাম, সালেক ভাই কিন্তু এই গরুটা নিয়ে টানাটানি করছিল। শেষমেশ জাহাঙ্গীর ভাই নিলেন।
জি।
কত টাকা নিয়েছেন সেটা তো আর বলবেন না।
না, ওটা আমার আমার বিক্রি করা লাগবে না ভাই।
এখন আপনি কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার টাকা চাচ্ছেন।
হুম হুম জি।
কত টাকা হইলে বিক্রি করবেন আপনি?
এটা দুইশো পঁচাত্তর হলে দেওয়া যাবে ফিস।
দুই লাখ পঁচাত্তর হইলে বিক্রি করতে পারবেন। তিন লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম।
জি জি।
এবার গরু সম্পর্কে বলেন, এটার কয় দাঁত?
এটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি।
এটা কি জাতের বলতে হবে?
এটা সাইওয়াল।
শাহিওয়াল পাকড়া।
জি, সাইওয়াল পা।
হাইট কত হবে এখন?
এটা আপনার ছাপান্ন প্লাস।
ছাপান্ন। আমি প্রথমে যখন এর ভিডিও নিয়েছিলাম মনে হচ্ছিল চুয়ান্ন, ছোট ছোট লাগছিল, কিন্তু এখন কিন্তু দর্শক আমি যা দেখতে পাচ্ছি হাইট ভালোই আছে, ছাপান্ন হয়ে যাবে না?
জি জি জি।
আচ্ছা, দাম কি পেয়েছেন আপনি আপনার হাতে আসা পর্যন্ত?
হ্যাঁ, এ আড়াইশো দাম বলে।
আড়াইশো দাম বলতেছে।
জি।
শেষমেশ কত বেচবেন?
পঁচাত্তর হলে দিতে।
পঁচাত্তর ছাড়া দিবেন না?
না না, কমে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, একটাই কিনছেন আজকে?
জি, একটাই কিনছি ভাই।
ও, আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one nine three one six one zero eight five zero.
ঠিক আছে। দর্শক আমরা কিন্তু এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, দেশি গরু। এর শিং, টা কিন্তু একটু আসলে আক্রমণাত্মক, ভয়ঙ্কর টাইপের, গরুটা দেখে ভয় লাগতেছে। আর কালারটা কিন্তু অনেক সুন্দর, চুটও অনেক ভালো। যাই হোক, দাঁত হয়েছে?
জি, চারটে দাঁত হয়েছে।
চার দাঁত হয়ে গিয়েছে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে দুশো কুড়ি,
দুই লাখ কুড়ি। কত পর্যন্ত দাম উঠেছে?
আশি পর্যন্ত উঠছে।
আশি পর্যন্ত দাম উঠেছে। আপনি কত হইলে বিক্রি করবেন?
নব্বই পঁচানব্বই হলে বেচবো।
তাহলে এক লাখ আশি দাম উঠেছে, এক লাখ নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবেন। কয়টা নিয়ে এসেছিলেন?
গরু নিয়েছে পাঁচটা।
পাঁচটা। ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন। দর্শক, বৃষ্টির দিনে গরুর বাজার একটু কম হবে ভেবেছিলাম, কিন্তু বাজার চড়া মনে হচ্ছে। দাম তো ব্যাপারীরা অনেক চাচ্ছে। এটা কার?
এটা আমার ভাই।
এটা আপনার?
জি, এটা দুশো পঁয়ষট্টি,
কত দাম চাচ্ছেন? দুই লাখ পঁয়ষট্টি। এখনো পর্যন্ত কত দাম পেয়েছেন?
দুইশো, জি, তিরিশ, জি, দুইটা,
দুই লাখ। আপনি কত হইলে বিক্রি করবেন? দুই লাখ তিরিশ। দাঁতে কয়টা? দুইটা দাঁত হয়েছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত লালন পালন করা যাবে। কয়টা ছিল আপনাদের?
চারটে,
চারটা। আছে কয়টার?
তিনটে।
একটা বিক্রি করেছেন। দর্শক, গরু মালিক আর গরুর সাথে কিন্তু খুব ভালো একটা ম্যাচিং হয়েছে। হ্যাঁ, ভালো আছেন ভাইয়া?
আমার না হয় না তোমার তো হোক।
ভালো আছেন ভাইয়া? ভালো আছেন? এই ভালো আছেন কিনা বলেন মিয়া।
হ্যাঁ ভালো আছে ভাই।
আচ্ছা, কয়টা গরু নিয়ে এসছেন?
চারটে ভাই, দুটো আছে এখনো।
আছে কয়টার? বৃষ্টির দিনে গরুর বাজার কেমন যাচ্ছে?
নরম ভাই।
আমি তো দেখছি গরম, অনেক অনেক দাম চাচ্ছ তোমরা। এই আস্তে,
গরুর বাজার ভালো না।
কত দাম চাচ্ছ বললে?
এ পঁয়ষট্টি চাচ্ছি ভাই, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। কত হইলে বিক্রি করবা?
পঁয়তাল্লিশ পঞ্চাশ,
পঁয়তাল্লিশ পঞ্চাশ। দাম পেয়েছো কত এখনো পর্যন্ত?
চল্লিশ উনচল্লিশ।
চল্লিশ উনচল্লিশ পেয়েছো। দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁতিন এখনো।
এখনো দাঁত হয়নি। ঠিক আছে। আচ্ছা, ভালো আছো?
আল্লাহ ভালো রাখছে।
কয়টা গরু নিয়ে এসেছো?
একটা একটা
এত অল্প কালেকশন করছো কেন বৃষ্টি দেখে? হ্যাঁ, আজকে বাজার কেমন, বেচা কিনা কেমন বলো তো বৃষ্টির দিনে?
গো বেচা কেনা হচ্ছে নর্মাল বেশি।
নর্মাল। এটার দাম কত চাচ্ছ?
এটা দাম চলছে পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত আছে।
দুই দাঁত হয়ে গিয়েছে। দু হাজার ছাব্বিশের জন্য ঠিকঠাক আছে। কত পর্যন্ত দাম পেলে?
পঞ্চাশ পঞ্চান্ন বলছে,
পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত দাম উঠেছে। তুমি কত হইলে বিক্রি করবা কাকা?
আমি ষাট ধরে আছি।
ষাট ধরে আসো। ঠিক আছে, ধরে রাখো, দেখো কি হয়। এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই?
ভাই আছে ভাই।
কত দাম চাচ্ছেন?
ভাই দাম চাইছে দুশো নব্বই।
দুই লাখ নব্বই হাজার টাকা দামই চাচ্ছেন।
হ্যাঁ ভাই।
তাহলে কিনবো ক টাকা দিয়ে?
ভাই এখন আপনার বিষয় ভাই,
দাঁত কয়টা?
দাঁত এনে কো ভাই।
এখনো দাঁত হয়নি। দুই লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন ভাই আপনি?
হ্যাঁ ভাই গরুটা দুশো তিরিশ পর্যন্ত হলে পারে ছেড়ে দেবো।
দুই লাখ তিরিশ পর্যন্ত হইলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম দর পেয়েছে? কত পর্যন্ত উঠেছে দাম?
দুশো পাঁচ দুশো দশ হ্যাঁ বলছি ভাই।
দুশো দুশো পাঁচ উঠেছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার দুই লাখ নব্বই চাওয়া। আর কত হইলে ছাড়বেন বললেন?
দশ হলে ছেড়ে দেবো।
দুই লাখ দশ। যাক, চাচ্ছে নব্বই, দুই লাখ দশ হইলে বিক্রি করবে। আশি হাজার টাকা কিন্তু কমিয়ে দিয়েছে, অনেক ছাড় দিয়েছে ভাই। এই হাসান ভাইয়ের একটা গরু দেখতে পাচ্ছি। ভাই, গরুটা কি হাট থেকে কিনলেন না কিনলেন?
হ্যাঁ ভাই, গরু হাট থেকে কিনলাম, মিথ্যা কথা বলবো না। জি ভাই,
না, মাঝে মাঝে আমদানিও করেন, যার কারণে জিজ্ঞাসা করলাম।
জি,
কত টাকা আপনি দাম চাচ্ছেন?
আমি এটা দাম চাচ্ছি ভাই তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি দামই চাচ্ছেন। দাঁত হয়েছে কয়টা?
জি জি জি, দাঁতনি ভাই এখনো, দাঁত দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। কি জাত মানের ভাই এটা?
এটা এটা জাতে আছে কি সায়লের সাথে ফ্রিজিয়ানের ক্রস।
জি, সিজনের ক্রস।
জি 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 জি, দাম চালাম তিন লাখ আশি হাজার ভাই।
দাম চাইলেন কত? কত বিক্রি করবেন আপনি? একদম বলেন।
বেচা কিনা একদম, আসলে গরু তো একদমই বেচা কিনা হয় না ভাই।
হ্যাঁ, দাম দরের সুযোগ রেখে কিছু হাতে রেখে।
হ্যাঁ, কিছু আপনি বলেন একদম আজ গরু বেচা কিনা হয়েছে? হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হইলে বেচবেন সেটা জানতে চাচ্ছি।
সাড়ে তিন লাখ টাকা হলে বেচে হলো ভাই।
সাড়ে তিন লক্ষ হইলে বিক্রি করবেন, এর মধ্যে দাম দরের কি সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ অবশ্যই, একটু সুযোগ তো আছেই।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে হাসান ভাইয়ের গরু। গরুটা কিন্তু বেশ সুন্দর, শাহিওয়াল আর ফ্রিজিয়ানের সাথে এটার ক্রস, এটার পা দেখতে পাচ্ছেন, নাভি অনেক সুন্দর। তিনি বলতেছে সাড়ে তিনশো হইলে বিক্রি করবে, এর মধ্যে দাম দরের সুযোগ আছে।
হাইট ষাট হাইট আছে ভাই।
ষাট হাইট এখনই আছে না?
জি জি, দাঁত হয়নি এখনই, ষাট হাইট আছে।
দাঁত হয়নি, ভবিষ্যৎ অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
জিরো ওয়ান থ্রি ওয়ান ফোর তিরাশি ছিয়ানব্বই ছত্রিশ।
হ্যাঁ জি, এটা ভাইয়ের নাম্বার। বেশ সুন্দর গরুটার মাথাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে গঠন ভালো। আর এক পাশ আছে, এটাও দেখিয়ে দিই আপনাদের। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। বলছেন চাচা
খুব ভালো আছে মতো।
কত টাকা দাম চাচ্ছেন গরু?
এক লাখ পঁয়ষট্টি চাচ্ছে মতো।
এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছ।
হ্যাঁ, দুটো দাঁত,
দাঁত কয়টা? দুটো দাঁত, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কয়টা নিয়ে এসছো আজকে?
ষাটটি, তিনটে বেঁচেছি।
বিক্রি হয়েছে একটাও? আর একটা আছে।
হ্যাঁ, হয়েছে না ভাই
মাশাআল্লাহ, ওই তিনটে লাভ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তাহলে এটা এক লাখ কত বললে? পঁয়ষট্টি দাম চাচ্ছ।
পঁয়ষট্টি। হ্যাঁ, দেখা যাক, দেড়শো নিতে বেচতে হবে।
কত হইলে বিক্রি করবে এটা? হ্যাঁ, দেড়শোর নিচে বিক্রি করতে হবে। দাম পেয়েছো কত এখনো পর্যন্ত?
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। তাহলে তো দেড়শোর নিচেই দাম বলেছে, দিলে না কেন?
হ্যাঁ, দিইনি, দেখি আর সব রকম তো ছিল।
তো দেখছো তাই তো, যে কত পর্যন্ত ওঠে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাচাই করে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।